শীতের সময় শুধু মনে চায় মা-মেয়ে মিলে মিষ্টি রোদে বসে গল্প করি। আজকে সকালবেলা মা-মেয়ে মিলে কিন্তু এই রোদে বসেই নাস্তা করেছি, তারপরে এখানেই আমরা বসে আছি। আজকে আমাদের তেমন কোনো কাজ নেই, মানে দুপুরে রান্নাটা একদমই শর্টকাট। জারার বিফ আছে, আর এইদিকে আমার জন্য আর জারার পাপার জন্য একটু রুই মাছ রান্না করব। আর এই যে আমার মেয়ে দেখেন চুল বেঁধেছে কিভাবে, একা একা চুল বেঁধেছে, আর একটা মৌমাছি দেখে ও ভয়ে এরকম করতেছিল। আমার বারান্দায় কিন্তু সুন্দর লাউ গাছ হয়েছে, আর এই লাউ গাছগুলো কিন্তু জারা আর জারার পাপা মিলে লাগিয়েছিল। আর ধনিয়া পাতা দেখতেছেন, এইগুলো লাগিয়েছিলাম আমি। আমার জারার কিন্তু ধনিয়া পাতা খুবই পছন্দ, যার জন্য আমি টবে লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, আর দুই একদিন পরেই খেতে পারবো। বারান্দার থেকে সোজা কিচেনে চলে আসছি। কিচেনে এসে হাঁড়ি পাতিলগুলো আগে ক্লিন করব। আমি গত রাতে হাঁড়িতে ভাত রান্না করেছিলাম। হাঁড়িতে ভাত রান্না করলে হয় হাতে মার পড়বে, না হলে এইভাবে ভাত পুড়ে যাবে। গত রাতে কিন্তু অনেকটা ভাত আমি নষ্ট করে ফেলছি। আর এই যে প্রথমেই আমি সব হাঁড়ি পাতিল সুন্দর করে ক্লিন করে নিলাম। আর আজকে আমি খাবার রাখার ম্যাটগুলো সুন্দর করে ক্লিন করে নেব। 2 দিন পর পরে না ধুলে এইভাবে নোংরা হয়ে যায়, আর আমি তো এক সপ্তাহ ধরে ক্লিন করি না। তো যাই হোক, আজকে ভাবলাম রান্না যেহেতু কম, তাহলে আমি হচ্ছে এগুলো ভালো করে ক্লিন করে নেই। হুইল পাউডার দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রাখার পরেই কিন্তু সুন্দর ক্লিন হয়ে যায়। এই যে দেখেন ক্লিন হয়ে গেছে। এখন এটা আমি একটু রোদ্রের মধ্যে রেখে দিব। রোদে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জিনিসটা আর নষ্ট হবে না। শীতের শুরুর দিকে কিন্তু নতুন যে আলুটা ওঠে, সেই আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই ভালো লাগে, সেটা মাছ কিংবা মাংস। আমি আজকে রুই মাছ রান্না করব। আমার কাছে কিন্তু এই সময় রুই মাছ কিংবা ছোট মাছ অথবা মাংস সব কিছুতেই আলু দিতে ভালো লাগে। আমি আজকে আলু দিয়ে রুই মাছ রান্না করতেছি। আজকে আমি একটা তরকারি করব, কারণ আমার অলরেডি বিফ রান্না আছে আর চিকেনও মেরিনেট করা আছে। জারা যদি মাছ দিয়ে ভাত না খায় তাহলে ও চিকেন অথবা বিফ দিয়ে খেয়ে নেবে। এই জন্য আমার আজকে কোনো টেনশন নেই। জারার পাপা দুপুরে আসলে একসাথে খাবো তো যাই হোক, এই যে আমার রান্না শেষ।
ইনশাল্লাহ।
আর এইদিকে আমি রুমে এসে দেখি যে জারা টিভি দেখতেছে আর হচ্ছে ড্রয়ারের সব কিছু নামিয়ে এলোমেলো করতেছে। ক্লে দিয়ে যখনই কিছু বানাই সব কিছু এই ড্রয়ারের ভিতরে রাখে, আর কিছুদিন পরে জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এখন সব বের করে আবার পরিষ্কার করতেছে। জারা কিন্তু আমাকে খুব হেল্প করে। আসলে মেয়ে হলে যা হয়, ও হচ্ছে আমাকে প্রত্যেকটা কাজেই হেল্প করে। আমি এদিকে রান্নার কাজ করতেছিলাম, আর এদিকে এসে দেখতেছি জারা বারান্দার সব শুকনা কাপড়গুলো তুলতেছে। জারাকে আমি 2 উইকসের টাস্ক দিয়েছি। জারা যখন তো ওর 2 উইকসের টাস্কটা পূরণ করতে পারবে, তখন ও হচ্ছে ওর পছন্দের খেলনা কিনতে পারবে, যার জন্য ও হচ্ছে আমাকে প্রতিটা কাজে হেল্প করে। আলহামদুলিল্লাহ, যাক ও যে ওর টাস্ক পূরণ করতেছে এটাই আমি খুশি। তো আজকে আমাদের হচ্ছে কাজ এখানেই শেষ হয়ে গিয়েছে। আমরা এখন মা-মেয়ে মিলে শাওয়ার নিব, তারপরে দুজনে মিলে একসাথে খাবার খাবো ইনশাল্লাহ।
আমাদের আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যদি এখনও ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।